নগরবাসী সরকারি প্রাথমিক বিদ্যালয় সম্পর্কে খুব বেশি তথ্য অনলাইনে নেই, তবে যেটুকু তথ্য পাওয়া গেছে তা থেকে কিছু বিষয় জানা যায়। অবস্থান: এটি rajbari জেলার গোয়ালন্দ উপজেলায় অবস্থিত। শিক্ষক: এই বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক এবং কয়েকজন সহকারী শিক্ষক আছেন। কিছু সমস্যা: অনলাইনে প্রাপ্ত একটি অফিসিয়াল ডকুমেন্ট থেকে জানা যায় যে এই বিদ্যালয়ের একজন প্রাক্তন প্রধান শিক্ষকের বিরুদ্ধে সরকারি নিয়মভঙ্গের অভিযোগ ছিল। এর মধ্যে অন্যতম ছিল বিনা অনুমতিতে বিদ্যালয়ে অনুপস্থিত থাকা, যার ফলে বিদ্যালয়ের পাঠদান ও অন্যান্য কার্যক্রম ব্যাহত হয়েছিল। বর্তমানে স্কুলের পরিস্থিতি কেমন, শিক্ষকদের মান বা পড়াশোনার পরিবেশ কেমন, সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। যদি আপনি এই স্কুল সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে সরাসরি স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা স্থানীয় অভিভাবকদের কাছ থেকে খোঁজ নিতে পারেন।